ভগবানের কি অবতারের মধ্যেও ভেদ রয়েছে? ভগবানের অবতারেও কি কোনো ভেদ হয়? আমরা সেই বিষয়টা ভালো করে জানতে চাই। খুব মন দিয়ে শুনতে হবে কিন্তু, নাহলে একদম মাথার উপর দিয়ে উড়ে চলে যাবে। বহুত মন দিয়ে। বলছেন ভগবানের অবতারের মধ্যেও কি ভেদ হয়? ভগবান তো অনেক অবতার নিয়েছেন, তো অবতার অবতারের মধ্যেও কি ভেদ রয়েছে? যদি কৃষ্ণ পরিপূর্ণতম হয় তাহলে বাকি অবতারগুলো কি? এটা তো একটা প্রশ্ন। তাহলে প্রভু অবতারের মধ্যেও কি কোনো ভেদ রয়েছে? আমরা সেটা শ্রবণ করতে চাই। তখন শ্রী গর্গাচার্য সনকাদি ঋষিদেরকে খুব সুন্দর অবতার ভেদের বর্ণন আরম্ভ করলেন। শ্রী গর্গাচার্যজি বলছেন, তোমরা আজকে যেই প্রশ্ন আমার কাছে করেছো, কোনো সময় এই প্রশ্ন দেবর্ষি নারদের কাছে রাজা জনক বহুলাশ্ব, মিথিলা নরেশ বহুলাশ্ব, তাকে জনকও বলা হয়, সেই বহুলাশ্ব দেবর্ষি নারদের কাছে করেছিলেন। দেবর্ষি নারদ একবার ঘুরতে ঘুরতে মিথিলা দেশে উপস্থিত হন। তা সেখানকার জনক রাজা বহুলাশ্ব তিনি তখন দেবর্ষি নারদের কাছে এই প্রশ্ন করেছিলেন, হে নারদজি, আপনি তো নিত্য ভগবানের লীলা দর্শন করেন, তাহলে ভগবানের অবতার কত প্রকারের হয়, অবতারের কি ভেদ রয়েছে, আমরা সেটা শ্রবণ করতে চাই। তখন দেবর্ষি নারদ অবতারের ভেদ বর্ণন করেছিলেন। কি বলেছেন আসুন আমরা শ্রবণ। অংশাংশোষস্তথা বেশঃ কলাপূর্ণঃ প্রকথ্যতে ব্যাসাদ্যৈশ্চ স্মৃতঃ ষষ্ঠঃ পরিপূর্ণতমঃ স্বয়ং। অংশাংশোস্তথা বেশঃ কলাপূর্ণঃ প্রকল্পতে। ভগবানের অবতার ছয় প্রকারের হয়। কত প্রকারের? হ্যাঁ, ছয় প্রকার। छह प्रकार के भगवान के अवतार हैं। बहुत ध्यान से सुनना। आज से पहले सुना है भगवान के छह तरह के अवतार होते हैं, हैं? इसलिए हमने कहा था ना प्रसाद जी, इस बार बहुत नई चीज मिलेगी। तिवारी जी कहाँ है? हमारे दिखाई नहीं दे रहे, नहीं आए क्या? तो अवतार छह प्रकार के होते हैं, ध्यान रखना बहुत ध्यान से। छह प्रकार के अवतार कौन कौन से? सबसे पहला, প্রথম হলো অংশ অবতার। কি অবতার? অংশ অবতার। দ্বিতীয় হলো অংশাংশ অবতার। দ্বিতীয় কি?
ভালো করে শুনছেন তো নরেন্দ্র? দ্বিতীয় কি? অংশাংশ অবতার। অংশাংশ মানে অংশেরও যে অংশ, অংশেরও যে অংশ। তাহলে অংশাংশ বলতে কি বোঝায় আর অংশ বলতে কি বোঝায়? অংশ বলতে কি বলছে? শরীরের এই আঙ্গুলটা কি, এটা অংশ তো? হ্যাঁ, আরে বাবা, এটা তো অনেক বড় অংশ হয়ে গেল। এটা তো অংশ না, এটা অঙ্গ হয়ে গেল। এটা কি হলো? অঙ্গ। তাহলে অংশ কি বলছে? একটা যদি শরীর থেকে চুল খসে পড়ে তাহলে সেটা কি হলো? আমাদের শরীরের একটা অংশ। কি অংশ? আমরা যে নখটা কেটে ফেলে দিই না, এই নখটা কি আমাদের শরীরের একটা অংশ। বুঝতে পারছেন তো? একটা শুধুমাত্র চুল যদি আমরা আমাদের গায়ের থেকে ঝরে পড়ে যায় সেটা হলো আমাদের অংশ। তো নখটা কেটে ফেলে দিলাম, সেটা হলো অংশ। তাহলে সেই অংশেরও যে অংশ, মানে একটা চুলের যদি একশোটা ভাগ করা হয় তাহলে সেটা কি হবে? সেই প্রত্যেকটি ভাগই আমাদের অংশের অংশ হবে। তাকে বলা হয়েছে অংশাংশ। আহা, তো প্রথম হয় ভগবানের অংশ অবতার, আর দ্বিতীয় হয় অংশাংশ অবতার। দেখুন, এসব জিনিস যদি প্রশ্ন না করতেন এখানে সনকাদি ঋষি গর্গাচার্যকে, এই জিনিসগুলো বেরিয়ে আসতো? বেরিয়ে আসতো। প্রশ্ন বলেছি না, কোশ্চেন is important, প্রশ্ন করতে হবে। অংশ, তার উপরে অংশাংশ। হুম। তারপরে কি বলছে? কলা অবতার। কলা অংশ, অংশাংশ, কলা। কলাটা অংশের উপরের জিনিস। সব থেকে নিচের ক্যাটাগরি হলো অংশাংশ। ভালো করে মন দিয়ে শুনবেন। ভগবানের অবতারের মধ্যে যেটা সব থেকে নিচের অবতার কত প্রকারের বলেছি আমি? হ্যাঁ, ছয় প্রকার। বাহ, ছয় প্রকারের অবতারের মধ্যে এটা সব থেকে নিচের নম্বরের, সিক্স নম্বরের, সেটা হলো অংশাংশ অবতার। অংশাংশ, অংশের অংশ। ফিফথ নম্বর সেটা হলো অংশ অবতার। ফোর্থ নম্বর সেটা হলো কলা অবতার। সেটা কি? কলা। তার একটু উপরের সেটা হলো আবেশ অবতার। সেটা কি? আবেশ অবতার। তারও উপরে, আবেশ অবতারের উপরে সেটা কি? সেটা হলো পূর্ণ অবতার। সেটা কি? পূর্ণ অবতার। আর পূর্ণ অবতারের উপরে কি? পূর্ণ অবতারের উপরে হচ্ছে পরিপূর্ণতম অবতার। পূর্ণ অবতারের উপরে কি? পরিপূর্ণ।
ছয় প্রকারের ভগবানের অবতার। এই হলো অবতারের ভেদ। ছয়টি ভেদ তো, অংশাংশ অবতার, অংশ অবতার, কলা অবতার, আবেশ অবতার, পূর্ণ অবতার আর পরিপূর্ণতম অবতার। ভগবান প্রত্যেক যুগে যুগে আলাদা আলাদা রূপে অবতীর্ণ হয়, কিন্তু যত অবতার নেন সব অবতার ভগবানের পূর্ণ অবতার হয় না, সব অবতার ভগবানের কলা অবতার হয় না, সব অবতার ভগবানের আবেশ অবতার হয় না, সব অবতার ভগবানের অংশ অবতার হয় না, সব অবতার ভগবানের অংশাংশ অবতার হয় না, সব অবতারের অবতার ভগবানের পরিপূর্ণতম অবতার হয় না। আলাদা আলাদা সময় ভগবান আলাদা আলাদা প্রয়োজনে অবতার গ্রহণ করিয়া থাকেন। এই হলো অবতারের ভেদ।